শুভ সকাল দিয়ে শুভেচ্ছা জানালেন দীপঙ্কর রায় নায়াক থেকে। নায়াক অরুণধার শ্রী অনুপ চক্রবর্তী যিনি অভিজিৎ স্যারকে নিজের গুরু মনে করেন সয়নে সফলnei জাগরণে দী দ্রണാচার্য সম্মানের মাধ্যমে শ্রদ্ধা জানাচ্ছেন শ্রী অভিজিৎ ঘোষ মহাশয়কে। মিষ্টান্ন বহরমপুরের ছানা বড়া তো বিশ্ববিখ্যাত বলতে পারি তো সেই বহরমপুরের ছানা বড়া তুলে দেওয়া হচ্ছে অভিজিৎ স্যারের হাতে নাইয়ার তুলে দিচ্ছেন একটি একটি মুর্শিদাবাদের বিখ্যাত উপহার রয়েছে তবে সেটার জন্য আমরা একটু অপেক্ষা করব আমরা আপাতত চলে যাব ভেতরের দিকে আমাদের সহ সম্পাদক আসছেন তিনি তুলে দেবেন উপহারটির অভিজিৎ স্যারের হাতে আচ্ছা আমাদের নাইনার কর্ণধারীই তুলে দিচ্ছেন ঠিক আছে আমাদের মুর্শিদাবাদের বিখ্যাত কাঁসা এই তো এটা খোলার ব্যবস্থা করে দেবেন আচ্ছা মুর্শিদাবাদের বিখ্যাত কাঁসার থালা তুলে দেওয়া হচ্ছে শ্রী অভিজিৎ বসু মহাশয় হাতে আচ্ছা আপাতত আমরা শেষ করছি বরণ পর্ব